Hello friends, good morning. প্রচুর বৃষ্টি হচ্ছে, আর গতকাল রাত্রে আমি টবগুলোকে সব দেখতে পাচ্ছি আমি কাট করে রেখে দিয়েছি। আমি অনেকটা দূর থেকে ভিডিও করছি, তাই টবগুলো ছোট লাগে, ছোট মনে হচ্ছে, কারণ বৃষ্টি জোরে পড়ছে, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে এই সময় গাছগুলোকে রাখা উচিত। প্রথম যখন ঝড় বৃষ্টি শুরু হবে বন্ধুরা, টবগুলোকে পাঁচিল থেকে নামিয়ে দেবে। আমার সব পাঁচিলের ওপরে ছিল, পাঁচিল থেকে নামিয়ে দেবে, নিচে নামিয়ে দেবে। আর যদি এরকম কন্টিনিউ একদিনের বেশি বা দুদিনের বেশি বৃষ্টি হয়, তাহলে তখন কি করবে, আমি যেভাবে রেখেছি ঠিক সেইভাবে পটগুলোকে শুইয়ে রাখবে। তাতে কী হবে, পটগুলোতে জল জমবে না। যদি ড্রেনেজ হোল ভালো থাকে অবশ্যই যতই বৃষ্টি হোক না কেন চিন্তা করার কোনো ব্যাপার নেই, জল জমবে না। কিন্তু যদি যে কোনো কারণে হোক, যদি মাটি ড্রেনেজ হোলের মাটি বা রুট গিয়ে রাস্তাটা বন্ধ হয়ে যায়, কিংবা মাটিটা যদি সয়েল মিক্সচারটা ভালোভাবে তৈরি না হয়ে থাকে তার কারণে যদি হয়ে থাকে, তাহলে ড্রেনেজ হোলটা বন্ধ হয়ে যায়। অনেক সময় কি হয়, আমরা ড্রেন ভালোভাবেই মাটি তৈরি করি, কিন্তু তারপরেও হয় এই কারণে যে অনেক দিন ধরে মাটি চাপা, মানে মাটির একই জায়গায় আমরা মাঝে মাঝে যেটা বলি যে মাঝে মাঝে টবের মাটিকে আলগা করে দিতে হয়, খুরপি দিয়ে বা ছোট কোনো জিনিস দিয়ে খুঁড়ে আলগা করে দিতে হয়, তাহলে মাটিটা ঢিলা থাকে। আর কন্টিনিউ জল দিতে দিতে আমরা যদি এগুলো না করি, আস্তে আস্তে মাটিটা চাপ হয়ে বসে যায়। সেই কারণেও অনেক সময় ড্রেনেজ হোলগুলো, মুখগুলো বন্ধ হয়ে যায়। এখন একটু বৃষ্টিটা কমেছে, তবু বৃষ্টি হচ্ছে, তাও তোমাদের জন্য আমি চেষ্টা করি কিছুটা কাছে গিয়ে। এই দেখো, এই আমার জেট প্ল্যান্টগুলো সব আমি কালকে রাতেই এ করে দিয়ে গেছি। এইটা টব থেকে বেরিয়ে গেছে, এগুলো সব পরে সেট করে দেবো। দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে ভিডিও করা একটু অসুবিধা, কারণ ফোনটা এখানে আমি মাটি তৈরি করে রেখেছি, মাটিগুলো চাপা দিয়ে রেখেছি বৃষ্টির জন্য প্লাস্টিকের মধ্যে। আর এই দেখো ফ্রেন্ডস, জেট প্লান্ট কি সুন্দর তরতাজা আছে। যারা জেট প্লান্ট নিয়ে খুব বেশি ভয় পাও তারা বুঝতেই পারবে যে কিভাবে আমি রেখেছি। এরপর থেকে নিশ্চয়ই আমার ভিডিও দেখার পর থেকে তোমাদের এই ভয়টা কেটে যাবে। অতিরিক্ত বৃষ্টি, সেই জন্য আমি কালকে রাত থেকে, এতদিন যে বৃষ্টি হচ্ছিল আমি কিন্তু রাখিনি, কালকে রাত্রেবেলায় আমি এগুলোকে শুইয়ে দিয়ে গেছি। এই দেখো, এখানেও দেখো বন্ধুরা, এই দেখো আমার অ্যাডিনিয়াম কুড়ি এসেছে প্রচুর, যেহেতু জল যাতে বসে না যায় সেজন্য এভাবে রেখেছি। সমস্ত গাছগুলোকে সব কাত করে রেখে দিয়েছি। এইগুলোকে কাত করিনি এই কারণে, এগুলো বালির মধ্যে বসানো আছে। সন্ধ্যা মালতী, ড্রাগনেও প্রচুর জল জমছে পটে, না এটাতে জল জমছে না, জল বেরিয়ে যাচ্ছে, বালি আছে বেশি। আর এই দেখো এইগুলো কালকে নামিয়ে দিয়ে গেছি, কারণ প্রচুর হাওয়াও চলছে, যাতে হাওয়াতে না নষ্ট হয়ে যায়। অ্যাডিনিয়াম দেখো, অ্যাডিনিয়ামও রেখে দিয়েছি। অ্যাডিনিয়াম যেই টবগুলোতে জল জমবে সেগুলো কিন্তু কাত করে শুইয়ে দেবে। যেমন এই টবটায় একটু জল জমছিল, কারণ এটা টব চেঞ্জ করতে হবে, প্রচুর রুট হয়ে গেছে। এই দেখো পেছন সাইড দিয়ে দেখবে, এই দেখো রুট বেরিয়ে গেছে। এগুলো খালি বর্ষার জন্য আমি রিপোর্ট করিনি, বর্ষাটা পেরিয়ে গেলেই রিপোর্ট করব। আর এই দেখো আমার প্লাস্টিকের টবে জেড প্ল্যান্ট। যারা জেড প্ল্যান্ট নিয়ে প্রচুর চিন্তিত তাদের জন্য এই ভিডিও। এরা সারা গরমে, সারা বর্ষায়, সারা শীতে তুমি একদম ডাইরেক্ট সানলাইটে তোমরা রাখতে পারবে। তো এখানে বন্ধু কিছু আমার অপরাজিতার গাছ এগুলো রয়েছে, এগুলো নামিয়ে রেখেছি, সব পাঁচিলের ওপরে ছিল। আর এখানে হচ্ছে গোলাপের গাছ, সব শুইয়ে রেখেছি আমি টবগুলোকে। আর এইগুলোকে আমি রাখিনি, এগুলো আমি কাটিং থেকে তৈরি করেছিলাম এই গাছগুলোকে, তো এগুলো নামিয়ে রেখেছি, এগুলো পাঁচিলের ওপরে ছিল। এটা আমার আঙ্গুর গাছ, এই দেখো আঙ্গুর গাছের টবটাতে একটু জল জমছে, তাই টবটাকে একটুখানি কাত করে দিতে হবে, জলটা কাত করে দিলাম। আর অপরাজিতা, এগুলো সমস্ত অপরাজিতা গাছ, দেখো কতটা করে ছাদে জল জমছে। আর এই যে কাটিংগুলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম, তুলসী গাছ। তো এখানে ফ্রেন্ডস দেখো চন্দ্রমল্লিকার কাটিংগুলো, খাবার দিতে পারছি না তাই গাছগুলো বাড়ছে না, তো পিঞ্চিং করে দিয়েছি, এক দুবার পিঞ্চিং করেছি। দেখো চন্দ্রমল্লিকার কাটিংগুলো এখানে দেখো।
বৃষ্টি বন্ধ হলেই সব ফাঙ্গিসাইড দেবো, সমস্ত গাছে আমি ফাঙ্গিসাইড দেবো বৃষ্টি বন্ধ হলেই। আর এটা হচ্ছে রজনীগন্ধা, এবছর এনেছি রজনীগন্ধা। আর এটা হচ্ছে সং অফ ইন্ডিয়া কাটিং লাগিয়েছি, অনেক দিন আগে লাগিয়েছি। এই যে কাটিংগুলো থেকে গাছ তৈরি হয়েছে। আর এইখানে ফ্রেন্ডস দুদিন হয়েছে, জাস্ট দুদিন হয়েছে, এই কি মধুমঞ্জুরি বলে, মাধবীলতা বলে না মধুমঞ্জুরি বলে, তো এই গাছটির কাটিং, কিছু থোক জবার কাটিং লাগিয়েছি। তো ফ্রেন্ডস ছাদে এইটুকু আছে, তো এটাতেও দেখছো কতটা জল জমেছে। তো এই হচ্ছে মোটামুটি ছাদে গাছ। এখানে দেখো আমার গোলাপ গাছ, গোলাপ গাছটাকেও আমি কাত করে রেখেছি। আর এগুলো সমস্ত এখানে বৃষ্টির জল আছে। আর এই আমার রেইন লিলি, রেইন লিলি এখন হচ্ছে না, এগুলো বেশি দিন লাগাইনি। আমার একটা টাইমে প্রচুর রেইন লিলি ছিল। দেখো টবটা থেকে আমি এই গাছটাকে বার করে রেখেছি। এটা হচ্ছে বুগেনভিলিয়ার গাছ প্লান্ট। পাতাগুলো এরকম হচ্ছে কেন, এটার জন্য ট্রিটমেন্টের দরকার, বৃষ্টি থামলেই ট্রিটমেন্ট করতে হবে। দেখো জল জমে আছে। আর এই যে গোলাপ, সব গাছে বৃষ্টি ছাড়লেই, ছাড়ার সাথে সাথেই ফাঙ্গিসাইড দিতে হবে, ফাঙ্গিসাইডও দিতে হবে, যেমন পেস্টিসাইডও দিতে হবে। আর কিছু গাছ রিপোর্টও করতে হবে নতুন করে, যেগুলোর প্রয়োজন আছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে আমার মোটামুটি এখন ছাদে এই সমস্ত গাছগুলো রয়েছে। আর তোমাদেরকে সেই জন্য আরও বৃষ্টির মধ্যে কিভাবে গাছগুলোকে রাখবে সেইগুলোর জন্য তোমাদেরকে দেখাতে এলাম। দেখো আমার কত বড় জেট প্লান্টের গাছ, দূর থেকে দেখায়, দেখো দেখতে পাচ্ছ বিশাল বড়, বৃষ্টিতে ভিজছে সব।
চলে এলাম আমি আমার রুমের জানালাতে, সেখানে আমি জিজি প্লান্ট বসিয়ে রেখেছি। আর আমার পেছনের বাগান, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। এই সময় কাটিং লাগাবারও টাইম, তোমরা যে যেমন পারো যত খুশি কাটিং যেখান থেকে সংগ্রহ করে পারো তোমরা লাগাতে থাকো। আমিও লাগাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু নতুন কাটিং বসিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে আরও কিছু যেগুলো আমার আসতে থাকবে তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই ভালো থেকো এবং গাছ লাগাতে থাকো, এটাই সুযোগ। Bye friends.